আমি আজকে যে অ্যাপসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সেলফিন। ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই আপনি সেলফিন থেকে সেলফিনের মাধ্যমে ইসলামী অ্যাকাউন্ট ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আপনি অনায়াসে টাকা উইথড্র করতে পারবেন। এখান থেকে সেলফিনের মাধ্যমে আপনি অনেকগুলো কাজ করতে পারবেন, যেটা আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন, বিদ্যুৎ বিল দিতে পারবেন। সেই কাজগুলো আমি আজকে দেখাবো। তো সো চলেন যাই, আজকে আমরা দেখি ব্যবহারটা। এই যে সেলফিন, সেলফিনে প্রথমত প্লে স্টোর থেকে নিয়ে আপনারা অ্যাকাউন্টের সাথে যোগ করে নেবেন। তো এরকম একটা লগ ইন অপশন আসবে, আপনারা নাম্বার দিয়ে যে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ই করবেন, যে মোবাইল দিয়ে সেলফিন অ্যাক্টিভ করবেন সেটা নাম্বারটা দিবেন, দিয়ে তারপরে আপনার যে ইয়ে আছে পিন নাম্বার দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার কাছে অ্যাপসটি ওপেন হবে। তারপরে আপনি যদি মনে করেন যে আমি আমার ব্যাংকে অ্যাকাউন্টে আছে, ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সে অ্যাকাউন্টে আমি ব্যাংকে না যেয়ে আমি টাকাটা উইথড্র করব, বা আপনি যে কোনো সময় আপনার হঠাৎ প্রয়োজন হতে পারে সেলফিনের মাধ্যমে নিয়ে তারপর আপনি বিকাশে ট্রান্সফার করে আপনি সরাসরি টাকাটা নিতে পারছেন, আপনি ব্যাংকে না যেয়ে। তো আমরা কীভাবে নেব সেটা আজকে দেবো। তো এই সো দেখেন, প্রথমেই আমরা দেখতেছি অ্যাড মানি। অ্যাড মানিতে যদি ক্লিক করি, সেখানে অ্যাকাউন্ট, এই যে দেখেন চারটি অপশন আছে, তার মধ্যে অ্যাকাউন্টসে ক্লিক করবো। অ্যাকাউন্টসে ক্লিক করে দেখেন এটা আমারই অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে ক্লিক করলেই আপনার অ্যামাউন্ট, আপনার ধরেন যে পাঁচ হাজার টাকা আছে, আপনি এখান থেকে দুই হাজার টাকা নেবেন। আপনার সেলফিন পিন নাম্বারটা দেবেন, যে পিন নাম্বারটা দিলে কিন্তু আপনার অনায়াসে সাবমিট করলে কিন্তু অ্যাকাউন্ট থেকে সরাসরি ট্রান্সফার হয়ে চলে আসবে। চলে আসার পরে আপনি কিভাবে চেক করবেন যে আপনারা আসছেন কিনা, কনফার্ম হবেন কিভাবে? এখানে উপরে দেখতে পাবেন যে ব্যালেন্স, ব্যালেন্সে ক্লিক করলেই আপনি দেখাবে। এখানে আমার অ্যাকাউন্টে টাকা নাই বিধায় দেখাচ্ছে না। তারপরে এখান থেকে আপনি মোবাইল টপ আপের মাধ্যমে আপনি রিচার্জ নিতে পারেন। এখানে নাম্বারটা দিবেন, নাম্বারটা দেওয়ার পরে আপনি কোন অপারেটর সিলেক্ট করবেন, অ্যামাউন্ট দেবেন, তারপর সেলফিন পিনকোড দিলেই কিন্তু আপনার অনায়াসে আপনি টপ আপটা করতে পারছেন। তারপরে আবার দেখেন এই যে টিকিট কিনতে পারবেন, এয়ার টিকিট কিনতে পারবেন, তারপর ক্যাশ উইথড্র করতে পারবেন, বিল পেমেন্ট করতে পারবেন। বিল পেমেন্টে দেখেন আপনি খিদমা বিল, ডাসকো বিল, ডিপি ডিসি বিল, তারপরে তিতাস গ্যাস বিল, ঢাকা ওয়াসা বিল, তারপর এডুকেশন এডুকেশন ফি, অনেকগুলোই করতে পারবেন এর মাধ্যমে, সেলফিনের মাধ্যমে। তারপর আপনি কার্ডের মাধ্যমে উইথড্র করতে পারেন, মোবিক্যাশ করতে পারেন, ওপেন অ্যাকাউন্টও খুলতে পারবেন। সো এই যে আমরা সেলফিনের মাধ্যমে আমরা এতগুলো কাজ করতে পারছি, আমরা ব্যাংকে না যেয়ে, আমার জাস্ট আমাদের একটা ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই হবে। ইসলামী ব্যাংকে থাকলেই আমরা সেই ব্যাংকের কাছে না যেয়েও আমরা টাকাটা উইথড্র করতে পারছি। আমার প্রয়োজন, আমি এখন বাজারঘাট করতে গেলাম, হয়তো মার্কেটে গেলাম, আমার এখন দুই হাজার টাকা দরকার, আমার অ্যাকাউন্ট আছে পাঁচ হাজার টাকা, আমার দুই হাজার টাকা দরকার। সো এখানে আপনার ইসলাম ব্যাংকও নাই, সেখানে আপনার ইসলাম ব্যাংকও নাই, আপনি কী করবেন, এই সেলফিনের মাধ্যমেই আপনি অ্যাকাউন্টটা সরাসরি সেল অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করে নেবেন সেলফিনে। সেলফিন থেকে আবার কী করবেন, আপনি তো সরাসরি সেলফিন ইউজও করতে পারবেন না, ইসলা ইসলামী ব্যাংক ছাড়া সেলফিন টাকা তুলতে পারবেন না, তাহলে আপনাকে তো ঘুরেই যেতে হচ্ছে ইসলামী ব্যাংকে। সো আমি যাব না, সেখানে কি করব, বিকাশের সাথে অ্যাড করে নেবো। আমরা বিকাশে সরাসরি বিকাশ অ্যাপসে যেয়ে তারপর সেলফিন নাম্বারটা অ্যাক্টিভ করে নেব। অ্যাক্টিভ করে নিলে আমার সরাসরি উঠে উঠিয়ে নিতে পারবো, টাকাটা উইথড্র করতে পারবো। সো এখানেই আমরা কতগুলো ব্যবহার দেখতে পাচ্ছি। আমরা জাস্ট আমরা জানতে হবে যে কোন কোন জিনিসটা দিয়ে কোনটা কী হয়। সো আপনারা যদি এই অ্যাপসটি ভালোভাবে দেখে থাকেন বা বুঝে থাকেন, তো আমার মনে হয় যে আপনারা বুঝতে পেরেছেন। তো এরকম আরেকটা কোনো একটা কোনো একটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।